কিপকাট দিয়ে ভিডিও এডিটিং করলে আমাদের ভিডিওটাতে কিপকাট লেখাটা চলে আসতেছে, কিপকাট লোগোটা চলে আসতেছে। তো এই সমস্যাটা সমাধান করবেন কি করে আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আমরা ভিডিও এডিট করলে আমাদের কিপকাট লোগোটা থাকবে না। তো সাধারণত আমাদের ভিডিওর উপরের অংশে কিংবা নিচের অংশে কিপকাট লোগোটা চলে আসে, কিংবা আমরা যদি আমাদের ভিডিওটা সেভ করতে যাই সেভ অপশন থেকেও আমরা কিপকাট লোগোটা ওয়াটারমার্কটা আমরা এখান থেকে রিমুভ করতে পারি না, ডিলিট করতে পারি না। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব কি করে আমরা আমাদের কিপকাট লোগোটা এখান থেকে ডিলিট করব কিংবা এটা রিমুভ করব। তো তার জন্য বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো সর্বপ্রথম আমরা কি করতে হবে, আমাদের কিপকাট যে অ্যাপসটা রয়েছে এটা আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করার পরবর্তীতে এখান থেকে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমরা কিপকাট প্রো অ্যাপ ডাউনলোড লিখে সার্চ করে নিব। তো এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সরাসরি আমার ডিসক্রিপশন থেকে চাইলে আপনি অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবেন, এই ধরনের সমস্যা হবে না। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। স্ক্রল করে নিচে চলে আসার পরবর্তীতে আমরা আমাদের যেই ভার্সনটা আমরা ইনস্টল করব এটা আমরা এখান থেকে খুঁজে বের করতে হবে। তো আমরা এখান থেকে কিপকাট যে প্রো ভার্সনটা রয়েছে নাইন দশমিক জিরো জিরো পয়েন্টের ওইটা আমরা কিংবা টেন পয়েন্টের যেই আপডেট ভার্সনটা রয়েছে ওই এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিব। তো আমি জাস্ট এখান থেকে নাইন পয়েন্টের যেই ভার্সনটা রয়েছে নাইন পয়েন্টের ভার্সনটা আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিব। তো নাইন পয়েন্টের ভার্সনটাতে সার্চ করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। আমি জাস্ট এখান থেকে এটা ইনস্টল করে নিচ্ছি। তো এখান থেকে এটা আমরা ডাউনলোডে ক্লিক করে দিতে হবে। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অবশ্যই একটু ওয়েট করে নিতে হবে। এটা ডাউনলোড হতে হতে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন যে আমাদের যে কিপকাট যে প্রো ভার্সনটা রয়েছে এটা এখান থেকে ইনস্টল হচ্ছে। তো ইনস্টল হওয়ার পরবর্তীতে আমরা জাস্ট এখান থেকে এটা খুঁজে পাবো কোথায় থেকে, ওপরে যে থ্রি ডট অপশনটা রয়েছে আমরা এখান থেকে জাস্ট থ্রি ডট অপশনে ক্লিক করে দিব। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের সামনে ডাউনলোড নামক একটা অপশন পেয়ে যাব আমরা। তো এই যে দেখতে পারতেছেন এখানে যে ডাউনলোড অপশনটা রয়েছে, জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তো ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের যে সফটওয়্যারটা আমরা ইনস্টল করছিলাম এটা আমরা এখানে পেয়ে যাব। জাস্ট আমরা এখান থেকে এটা ইনস্টল করে নিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এটাতে একটা ক্লিক করে এটা ইনস্টল করে নিচ্ছি। তো আপনি এখান থেকে জাস্ট এটা ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করতে করতে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। কিপকাটের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনি ওইখান থেকে এটা দেখে নিতে পারেন। তো এখান থেকে জাস্ট আমরা ওপেনে ক্লিক করে দিতে হবে। ওপেনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অ্যাপসটা ওপেন হয়ে যাবে। অ্যাপসটা ওপেন হওয়ার পরবর্তীতে আপনি চাইলে আপনি এটা সাইন আপ করে নিতে পারেন, আর যদি সাইন আপ না করতে চান সরাসরি আপনি এখান থেকে ভিডিও এডিট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
এটাতে কোনো প্রকার লোগো থাকবে না, কোনো প্রকার ওয়াটারমার্ক শো করবে না। খুব সহজে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো আমার ভিডিওটা দেখতে পারতেছেন যে এখান থেকে কোনো প্রকার কিপকাট লোগো শো করতেছে না, কিংবা আমরা সেভ অপশনে আসার পরবর্তীতে এখান থেকে কোনো প্রকার ওয়াটারমার্ক এখানে থাকবে না। আপনি চাইলে যে কোনো ভিডিও এখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন। এখন থেকে আর কিপকাট কোনো প্রকার লোগো এখানে শো করবে না, কোনো প্রকার লোগো থাকবে না। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।